আজ দশরথ দেব মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী আবাসে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ও উৎকণ্ঠার পরিবেশ তৈরি হয়। হঠাৎ আগুন লাগার ফলে আবাসনে থাকা ছাত্রীদের মধ্যে ভীতির সৃষ্টি হয় এবং অনেকেরই ব্যক্তিগত সামগ্রী মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। যদিও এই মর্মান্তিক ঘটনায় কোনো ছাত্রী শারীরিকভাবে আহত হয়নি, তবুও তাদের পড়াশোনা ও দৈনন্দিন জীবনে এর গভীর প্রভাব পড়েছে। ঘটনার খবর পেয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশের সহ সম্পাদক শ্রী অভি ত্রিপুরা ও দক্ষিণ পিলাক জেলার জেলা সংযোজক প্রশান্ত চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তারা ক্ষতিগ্রস্ত ছাত্রীদের সঙ্গে কথা বলে তাদের কষ্টের কথা শোনেন এবং সরজমিনে পরিস্থিতি পরিদর্শন করে পাশে থাকার আশ্বাস দেন। Bureau report, news Tatkal twenty four.
Jotono khulumkha, chwng tini phai manjak phaiha Kolasora Dasharath school o bwrwi rokni. Chwng khobor manwi phaikha je tini phungo সাড়ে আটটা o je room number সতেরো dero current ni hor nangwi room ni joto jinis tongnai boi theke shuru khlaiwi khata kolom je student rok si room o total আটজন tongo, si আটজন ni khata theke jotto khamui paikha ha. Lai chwng khobor manwi loge loge no phainai phaiha lai jara e hostel mwrwknai chwng bo bai bo kok saha bo bo sago haiphuru hor nangphuru bo joto student rok tola tongo haini bagwi chini student rok kono problem le onglia. Chwng naio chini Akhil Bharatiya Vidyarthi Parishad pokkho twi chwng bongno sahajyo khlainai.